বুড়িচংয়ে পঞ্চাশ বছর ইমামতির পর ইমামকে রাজকীয় বিদায় সংবর্ধনা। মোহাম্মদ মাহমুদুল হাসান কালামের প্রতিবেদনে বিস্তারিত। কুমিল্লার বুড়িচং উপজেলার দুই নং বাকশিমুল ইউনিয়নের কালিকাপুর বাজার জামে মসজিদের দীর্ঘদিনের ইমাম ও খতিব মাওলানা কাজী মোহাম্মদ নজরুল ইসলামকে পঞ্চাশ বছরের ইমামতি শেষে রাজকীয় বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। শুক্রবার বিশে জুন আসরের নামাজ শেষে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে স্থানীয় গ্রামবাসী, বাজার কমিটি, যুব সমাজ ও ধর্মপ্রাণ মুসল্লিগণ অংশগ্রহণ করেন। এ সময় ইমাম সাহেবের হাতে সম্মাননা স্মারক, এক লক্ষ টাকা এবং ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়। একই সময়ে নতুন খতিব মুফতি মাওলানা আবু নোমান ইকরামুল হককে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন দুই নং বাকশিমুল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও মসজিদ কমিটির সভাপতি জামশেদুল আলম, মহিউদ্দিন আখন্দ, সাংবাদিক গাজী জাহাঙ্গীর আলম জাবির, সাংবাদিক মাহমুদুল হাসান কালাম, ব্যবসায়ী মাহবুব আলম, নাইমুল ইসলাম রাসেল, ডাক্তার লোকমান হোসেন, প্রভাষক মাহবুব আলম, মিজানুর রহমান রুবেল, সাইফুল ইসলাম রাজীব, সাইদুর রহমান মিন্টু, কাউসার আহমেদ ও শওকত হোসেন ইমন। উল্লেখ্য, ইমাম মাওলানা কাজী মোহাম্মদ নজরুল ইসলাম শারীরিক অসুস্থতার কারণে অবসর নিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন তোফাজ্জল হোসেন রুবেল, মোহাম্মদ ইকরাম, শিমুল, রব্বানী সহ কালিকাপুর গ্রাম সহ বিভিন্ন গ্রামের অসংখ্য মুসল্লিগণ। সংবর্ধনা শেষে লাল গালিচা ও সুসজ্জিত মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে ইমাম সাহেবকে তার নিজ বাড়ি কালিকাপুর দক্ষিণ পাড়ায় পৌঁছে দেওয়া হয়। বিদায়ী এ আয়োজনটি ছিল এলাকাবাসীর গভীর ভালোবাসা ও শ্রদ্ধার প্রতিফলন।